পৃষ্ঠা পঁচাত্তর। সপ্তম অধ্যায়, পুষ্টিতে জলের ভূমিকা। এক, দেহে জলের প্রয়োজনীয়তা কি? উত্তর, জলই জীবন। মানবদেহের পঁয়ষট্টি পার্সেন্ট জল। মানবদেহের শতকরা পঁয়ষট্টি ভাগ জল। পেশিতে, স্নায়ুতে, রক্তনালীতে, বিভিন্ন অঙ্গে, এমনকি হাড়েও জল বর্তমান। মানবদেহে জলের ভূমিকা অনস্বীকার্য। জল মানবদেহের বিভিন্ন কার্য সম্পন্ন করে। কাজগুলি হল: এক, প্রাণীকোষের স্বাভাবিক সক্রিয়তায় জল অপরিহার্য। দুই, জল তৃষ্ণা নিবারণ করে। তিন, দেহের রাসায়নিক বিক্রিয়ার জন্য জল অবশ্য প্রয়োজন। চার, জল দ্রাবক হিসেবে কাজ করে এবং আন্তঃ ও বহিঃকোষীয় রাসায়নিক বিক্রিয়াগুলি সম্পাদন করে। পাঁচ, রক্ত ও লসিকাকে তরল অবস্থায় রাখে। ছয়, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সাত, মূত্র তৈরির জন্য প্রধান উপাদান জল। আট, বিভিন্ন জটিল ও অজৈব পদার্থ জলের মাধ্যমে ভিন্নধর্মী আয়নে বিশ্লেষিত হয়। নয়, জল খাদ্যকে তরল করে, রান্নায় জল অপরিহার্য। দশ, জল হজমে সহায়তা করে। এগারো, বিপাকেও সাহায্য করে। বারো, ঘাম ও মূত্রের মাধ্যমে বর্জ্য পদার্থ শরীর থেকে নিষ্কাশন করে। তেরো, দেহের পিচ্ছিল তরল যেগুলি ঘর্ষণজনিত ক্ষয় থেকে প্রত্যঙ্গকে রক্ষা করে তাতে জল থাকে। দুই, বিভিন্ন বয়সে জলের আবার বলছি দুই, বিভিন্ন বয়সে শরীরের জলের পরিমাণ কত থাকা উচিত? উত্তর, গর্ভস্থ ভ্রূণের প্রায় সত্তর থেকে পঁচাশি পার্সেন্ট ব্র্যাকেটে বয়স অনুসারে জল। নবজাতক পঞ্চাশ পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট, শৈশবকালে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট। মহিলাদের ব্র্যাকেটে যেহেতু তাদের পেশির অংশ কম, চর্বি বেশি, পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট পুরুষদের জল থাকে। বৃদ্ধ বয়সে এই জলীয় অংশ কমে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট ব্র্যাকেটে ওজন অনুযায়ী দাঁড়াতে পারে।
এই জলের মধ্যে বহিঃকোষায় তরলে টোয়েন্টি পার্সেন্ট ও আন্তঃকোষায় তরলে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট জল সঞ্চিত থাকে। তিন, খাদ্যে জল গ্রহণের উৎস ও দেহ থেকে জল বর্জনের উৎসগুলি কি কি? উত্তর, স্বাভাবিক অবস্থায় মানুষ আড়াই থেকে তিন লিটার জল গ্রহণ এবং ওই পরিমাণ জলই শরীর থেকে বর্জন করে। প্যারাগ্রাফ। জল গ্রহণের উৎসগুলি হল: এক, শুধু জল, প্লেন ওয়াটার। দুই, পানীয় হিসেবে চা, কফি, শরবত, দুধ, ফলের রস, ডাবের জল। তিন, খাদ্যের মধ্যে দিয়ে ডাল, স্যুপ, পায়েস, মাছ স্ট্রোক মাংসের ঝোল। চার, তরি তরকারি স্ট্রোক শাক, ভাত, রুটি, ফল, মাছ, মাংস ইত্যাদি। পাঁচ, বিপাকক্রিয়ার ফলে দেহে তিনশো মিলিলিটার মতো জল উৎপন্ন হয়। পৃষ্ঠা ছিয়াত্তর, না একটু দেখে নিই। হ্যাঁ, পৃষ্ঠা ছিয়াত্তর। জল বর্জনের উৎস। এক, ত্বকের মাধ্যমে ঘাম যা বাষ্প হয়ে নির্গত হয়। দুই, ফুসফুসের মাধ্যমে নাক নিয়ে ফুসফুসের মাধ্যমে নাক দিয়ে নিঃশ্বাসের ফলে বাষ্পায়নের মাধ্যমে জল বর্জ্য পদার্থ হিসেবে বেরিয়ে থাকে। তিন, মূত্রের মাধ্যমে সবচেয়ে বেশি জল বেরোয়, ব্র্যাকেটে দেড় লিটার গড়ে। চার, মলের এই গ্রহণ ও বর্জনের মাধ্যমে দেহের জল সাম্য অবস্থা স্বাভাবিকভাবে বজায় থাকে। চার, জল সাম্য কাকে বলে বুঝিয়ে লেখো। উত্তর, স্বাভাবিক অবস্থায় মানুষ যে পরিমাণে জল খাদ্য ও পানীয়ের মাধ্যমে গ্রহণ করে, ঘাম, নিঃশ্বাস, মলমূত্রের মাধ্যমে সেই পরিমাণ জলই শরীর থেকে দৈনিক বের হয়ে যায়, অর্থাৎ দেহে জলের পরিমাণ একই থাকে। এই পরিমাণ সম্পূর্ণ অপরিবর্তিত থাকলে সেই অবস্থাকে জল সাম্য বলে। ধনাত্মক জলসাম্য, যখন নির্গত জলের পরিমাণ গৃহীত জলের পরিমাণের থেকে কম হয় তখন দেহে জলের পরিমাণ বেড়ে যায়, তাকেই ধনাত্মক জলসাম্য বলে। বাড়ন্ত বাচ্চা গর্ভাবস্থায় সদ্য মুক্তির পর অনশন বা উপবাসে এই ধরনের জলসাম্য দেখা যায়।
ঋণাত্মক জলসাম্য। দেহ থেকে দৈনিক জল গ্রহণের পরিমাণ যদি রেচন ও ঘামের মাধ্যমে বেরিয়ে যাওয়ার থেকে কম হয় তাকে ঋণাত্মক জলসাম্য বলে। বমি, ঘাম, মূত্র, লালা বেশি ক্ষরণ হলে, ডায়রিয়া, রক্তপাত হলে, পুড়ে গেলে দেহ থেকে অনেক জল বের হয়ে যায়। পাঁচ, দেহে কিভাবে জলসাম্য রক্ষা হয়? উত্তর, দেহকোষের ভিতরে ব্র্যাকেটে আন্তঃকোষীয় এবং বাইরে ব্র্যাকেটে বহিঃকোষীয় যে তরল থাকে তার বেশিরভাগ অংশই জল। ভিতরের জল বাইরে এলে বা প্রয়োজনের বেশি স্ট্রোক কম জল কোষের ভিতরে ঢুকলে দেহে নানান সমস্যার সৃষ্টি হয়। এছাড়া যে পরিমাণ জল আমরা দৈনিক গ্রহণ করছি সেই পরিমাণ জলই দেহ থেকে বের হওয়া প্রয়োজন, তা না হলেই সমস্যা। আমাদের দেহের দুই তিন অংশ দুয়ের তিন অংশই জল। এই বিরাট অংশের ভারসাম্য রক্ষার জন্য অনেকগুলি ফ্যাক্টর কাজ করে। সেগুলি হলো: এক, তৃষ্ণা। জলের অভাবে আমাদের মুখ ও গলা শুকিয়ে গেলে সেখান থেকে উদ্দীপনা স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের হাইপোথ্যালামাসের তৃষ্ণা কেন্দ্রকে উদ্দীপ্ত করলে মানুষ জল পান করে জলের ঘাটতি মেটায়। দুই, হরমোনের প্রভাব। পিটুইটারি তৈরি অ্যান্টি ডাইউরেটিন ব্র্যাকেটে এডিএইচ হরমোন জলসাম্য বজায় রাখে। দেহে জলের পরিমাণ কমলে এটির ক্ষরণ বেড়ে গিয়ে কিডনি থেকে বেশি জল শোষিত না হয়ে তা আবার রক্তে ফিরে আসে। তিন, বৃক্কের ভূমিকা। দেহে জলের পরিমাণ স্বাভাবিকের থেকে বেশি হয়ে গেলে বৃক্ক মূত্র উৎপাদন বৃদ্ধি করে, যা মূত্রনালীর সাহায্যে অল্প সময়ের মধ্যেই দেহের বাইরে নিষ্কাশন হয়। আবার দেহে জলের পরিমাণ কমলে মূত্র কম তৈরি হয়। এডিএইচ এই দুটি ক্ষেত্রে সহায়তা করে। চার, স্নায়ুর ও মস্তিষ্কের নিয়ন্ত্রণ। জলের অভাব হলে স্নায়ুর দ্বারা উদ্দীপনা মস্তিষ্কের তৃষ্ণা কেন্দ্রে ব্র্যাকেটে হাইপোথ্যালামাস হাইপোথ্যালামাসে পৌঁছয়। সেখান থেকে নির্দেশ যায় এডিএইচ এবং অ্যালগেস্টের ব্র্যাকেটে অ্যাড্রাইনাল কর্টেক্স ক্ষরণের জন্য। অ্যালডোস্টেরন মূত্রে সোডিয়াম আয়রনের শোষণ কমিয়ে জল ধরে রাখে।
পৃষ্ঠা সাতাত্তর। পাঁচ, সোডিয়ামের ভূমিকা। সোডিয়াম বেশি গ্রহণ করলে শরীরে জলের পরিমাণ বাড়ে। বমি, পায়খানা, ঘামের মাধ্যমে জল বার হয়ে গেলে জলসাম্যের অভাব ঘটে। তখন নুন চিনির জলের মাধ্যমে তা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোন এডিএইচকে সাহায্য করে পরোক্ষভাবে জলসাম্য রক্ষা করে। ছয়, আবহাওয়া। গ্রীষ্মকালে ঘাম বেশি হওয়ার ফলে জল দেহ থেকে বেশি বের হয়ে যায়। শীতকালে ঠান্ডার জন্য তৃষ্ণা বেশি পায় না, তাই জল খাওয়া কম হয়। সাত, খাদ্য। ফ্যাট জাতীয় খাদ্য গ্রহণের ফলে ঋণাত্মক জলসাম্য ঘটে। শর্করা জাতীয় খাদ্য গ্রহণের ফলে ধনাত্মক জলসাম্য দেখা যায়। দেহ থেকে সোডিয়াম বের হলে বা বৃদ্ধি হলে জলসাম্যের তারতম্য ঘটে। আট, শ্বাসকার্যের প্রভাব। জলসাম্য রক্ষার ব্যাপারে শ্বাসকার্যের ভূমিকা গুরুত্বপূর্ণ। শ্বাসক্রিয়ার ফলে দৈনিক চারশো মিলিলিটার জল বের হয়ে যায়। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে জল কম বের হয়। নয়, ত্বকের প্রভাব। গরমের প্রভাবে ঘর্মগ্রন্থি থেকে বেশি ঘাম নির্গত হয়ে জলের ভাগ দেহে কম করে। এছাড়া ত্বকে ওপরের তল থেকে অবি অবিসংবাদিত প্রস্বেদনের ফলে জল দেহ থেকে বের হয়ে যায়। শীতকালে রক্তনালী সংকুচিত হওয়ার ফলে জল নির্গমন হ্রাস পায়। ছয়, কি কি কারণে দেহে জলের পরিমাণ বেশি হয়? উত্তর, লিভার, কিডনি, হার্টের গুরুতর সমস্যা হলে এবং জল বেশি খেলে সাময়িকভাবে শরীরে জলের পরিমাণ বাড়তে পারে। সাত, শরীরে জলের পরিমাণ কেন কমে? উত্তর, জল খুব কম খেলে বা ডায়াবেটিস মেলাইটিস, স্ট্রোক, ইনসিপিডাস রোগ হলে যদি ঠিকমতো জল না খাওয়া হয় তবে জলের পরিমাণ কমে। এছাড়া কোনো কারণে রক্তপাত, বমি, পায়খানা বা পুড়ে গেলে শরীরে জলের পরিমাণ কমে। আট, জলের অভাব হলে দেহে কি কি সমস্যা হয়? উত্তর, জলের অভাব হলে অনেক গুরুতর সমস্যা দেখা যায়। এই সমস্যা কতটা গুরুতর তা নির্ভর করে কতটা জল স্বাভাবিক মানের থেকে বেশি শরীর থেকে বের হয়ে গেছে। তার উপর জলের ঘাটতিতে বহিঃকোষের তরলের মাত্রা হ্রাসের ফলে অন্তঃকোষীয় তরল বহিঃকোষে আসে।
কোষের আয়তন হ্রাস পায়, বিপাকক্রিয়া হ্রাস পায়, ফলে শরীরের কার্যক্ষমতা কমে, শরীর দুর্বল লাগে, তড়িৎ বিশ্লেষ্য দেহ থেকে অধিক মাত্রায় নির্গত হয়, ফলে স্নায়ুর সক্রিয়তা হ্রাস পায়। আরও বেশি জল শুকিয়ে গেলে যেসব লক্ষণ দেখা যায় তা হলো চামড়া কুঁচকে যায়, চোখ মুখ বসে যায়, চোখ ও জিভের জল শুকিয়ে যায়, পেশির খিঁচুনি দেখা দিতে পারে। রক্ত পরীক্ষা করলে দেখা যায় যে রক্তে এনপিএন ও ইউরিয়ার মাত্রা বৃদ্ধি পায়, মূত্র তৈরি প্রায় বন্ধ হয়ে যায়। এই অবস্থাকে ইউরিমিয়া বলে, যা শরীরে বিষক্রিয়া সৃষ্টি করে। দেহে অম্লাধিক্যের জন্য অ্যাসিডোসিস দেখা দেয় দেখা যায় অ্যাসিডোসিস দেখা যায়, ফলে শ্বাসকষ্ট হতে শুরু করে, রক্তচাপ কমে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, দিশেহারা ভাব দেখা যায়। এই অবস্থায় রিহাইড্রেশন ব্র্যাকেটে জল পুনরুদ্ধারের ব্যবস্থা না না হলে অ্যাকিউট রেনাল ফেলিওর হয়ে লোকটি মারা যায়। খুব কম সময়ের মধ্যে যদি ঋণাত্মক ক্রিয়া সৃষ্টি হয়, ব্র্যাকেটে বমি, পায়খানা, রক্তপাত, পুড়ে যাওয়া, তখনই মৃত্যু ঘটে। তাই তৎক্ষণাৎ ওআরএস বা নুন চিনির জল খাওয়াতে হবে। অবস্থা খারাপ হলে স্যালাইন দিয়ে শরীরে প্রয়োজনীয় জলের মাত্রা ফিরিয়ে আনতে হবে। যেখানে ডান দিকে ছোট ছোট একটা ছবি আছে, স্যালাইন ওয়াটার এক বোতল। পৃষ্ঠা আটাত্তর। নয়, দেহে জল বেশি হলে কি কি ক্ষতি হয়? উত্তর, কোনো কারণে যদি শরীরে জলের পরিমাণ খুব বেড়ে যায় তবে বহিঃকোষীয় তরল কোষের মধ্যে ঢুকে তড়িৎ বিশ্লেষ্যের তীব্রতার হ্রাস ঘটায়, ফলে দেহ ফুলে যায়। কোষের আয়তন বাড়ার ফলে বিপাক ক্রিয়ার সমস্যা দেখা যায় দেখা দেয়। অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, চলাফেরায় কষ্ট, শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের সমস্যা, কিডনির সমস্যা দেখা যায়। এর ফলে মৃত্যুও ঘটে, যেমন লিভার সিরোসিস, কিডনি ও হার্টের অসুখের ফলেও এমন হয়। দশ, কিভাবে ইডিমার প্রতিকার করবে? উত্তর, ইডিমার ব্র্যাকেটে ফোলা প্রতিকার। শরীরে ফোলা দেখা দিলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কারণ নির্ণয় করে তার চিকিৎসা করতে হবে। নুন কম খেতে হবে, কারণ নুনের জল ধরে রাখার ক্ষমতা থাকে। গর্ভাবস্থার শেষ ভাগে দেহ ফোলা স্বাভাবিক, কিন্তু বেশি ফুললে সেটি টক্সিমিয়া হতে পারে।
তাই তৎক্ষণাৎ তার চিকিৎসার প্রয়োজন। তেমনি হার্ট, লিভার, কিডনির অসুখ, বেরিবেরি, ফাইলেরিয়া ইত্যাদি রোগের শীঘ্র চিকিৎসা করে সারানো সম্ভব। ডাক্তারের নির্দেশ অনুযায়ী মেপে জল খাওয়াতে হবে ও প্রস্রাবের পরিমাণ দৈনিক কত তা লক্ষ্য রাখতে হবে। এইভাবেই সমতা বজায় থাকবে। এগারো, দেহে কোথায় কত পরিমাণ জল সঞ্চিত থাকে? কিভাবে কোথা থেকে শরীরের জল বের হয়ে যায়? উত্তর, দেহে অন্তঃকোষে বয়স্কদের ফিফটি পার্সেন্ট, বাচ্চাদের প্রায় সিক্সটি পার্সেন্ট ও বহিঃকোষে টোয়েন্টি পার্সেন্ট জল সঞ্চিত থাকে। বহিঃকোষ বলতে রক্তের প্লাজমা ও লসিকায় জল সঞ্চিত থাকে। প্যারাগ্রাফ, জল বের হয় মূত্রের মাধ্যমে বারোশো থেকে পনেরোশো মিলিলিটার, ঘর্ম সাতশো থেকে নশো মিলিলিটার, শ্বাসক্রিয়া চারশো থেকে সাড়ে চারশো মিলি মিলি, মল একশো থেকে দুশো মিলি। জল গ্রহণ ও বর্জন হয় গড়ে দৈনিক দু হাজার চারশো থেকে তিন হাজার মিলিলিটার। বারো, ওআরএস কি, তা কিভাবে তৈরি করবে ও খাওয়াবে? উত্তর, ওআরএস এর পুরো কথা হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। এটি জল ও নির্দিষ্ট পরিমাণে sodium chloride, glucose, potassium chloride ও সোডিয়াম বাইকার্বনেট দিয়ে তৈরি একটি জলীয় মিশ্রণ, যা আমাদের দেহ থেকে কোনো কারণে জল বেরিয়ে গেলে ও সোডিয়াম বাইকার্বনেট না মিশ্রণ, আবার বলছি, যা আমাদের দেহ থেকে কোনো কারণে জল বেরিয়ে গেলে এটি গ্রহণে জলের ঘাটতি পূরণ করে। এই লাইনটা আমি আবার পড়ছি। ওআরএস এর পুরো কথা হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। এটি জল ও নির্দিষ্ট পরিমাণে sodium chloride, glucose, potassium chloride ও সোডিয়াম বাইকার্বনেট দিয়ে তৈরি একটি জলীয় মিশ্রণ, যা আমাদের দেহ থেকে কোনো কারণে জল বেরিয়ে গেলে এটি গ্রহণে জলের ঘাটতি পূরণ করে। বমি বা উদরাময়ের ফলে দেহ থেকে প্রচুর জল অপসারিত হয়ে ঋণাত্মক জলসাম্যের সৃষ্টি হয়। প্রস্রাব তৈরি খুব কম হয়ে যায়।
প্রস্রাব তৈরি খুব কমে যায় বা বন্ধ হয়ে যায়। ফলে দূষিত নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ রক্তের মধ্যে বাড়তে থাকে, একে ইউরিমিয়া বলা হয়। দেহে ইলেকট্রোলাইটের আধিক্য হওয়ার ফলে শরীরে অ্যাসিডোসিস দেখা যায়, ফলে অ্যাকিউট রেনাল ফেলিওর হয়ে লোকটি খুব তাড়াতাড়ি মারা যেতে পারে। ওআরএস গ্রহণের ফলে শরীরে জল ফিরে এলে মূত্র তৈরি আবার শুরু হবে এবং যদি খাদ্য গ্রহণের ক্ষমতা না থাকে, অর্থাৎ যদি অনেক জল শরীর থেকে বের হয়ে গিয়ে থাকে, সেই ব্যক্তি প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। এই অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গিয়ে শিরার মধ্যে স্যালাইন ব্র্যাকেটে রিঙ্গার ল্যাকটেট দিতে হবে। বিশ্ব স্বাস্থ্য অনুমোদিত ওআরএস এর উপাদানগুলি নিম্নরূপ। এখানে একটা টেবিল দেওয়া আছে, একদিকে উপাদান অন্যদিকে মাত্রা। এক, sodium chloride three point five gram, দুই, potassium chloride one point five gram, তিন, sodium bicarbonate two point five gram, চার, গ্লুকোজ টোয়েন্টি গ্রাম, পাঁচ, জল ওয়ান লিটার। পৃষ্ঠা উনআশি। বাড়িতে তৈরি ওআরএস এর উপাদানগুলি হল, এখানে উপাদান মাত্রা, উপাদান চিনি চার চামচ কুড়ি মিলিগ্রাম, জেনে রাখা ভালো চিনি না পেলে ছয় চামচ গুড় দেওয়া যেতে পারে। নুন এক চামচ পাঁচ গ্রাম। যদিও পরিমাণ মতো এক লিটার জল লাগে, কিন্তু এটি কুড়ি মিনিট না, এটি কুড়ি না, এটি দু মিলিলিটার। হ্যাঁ। খাবার সোডা আধ চা আধ চামচ ব্র্যাকেটে টু পয়েন্ট ফাইভ গ্রাম। ফোটানোর ফলে কিছুটা কমে যায়, তাই এক লিটারের একটু বেশি। জল এক লিটার জল নেওয়া উচিত। জল ফুটিয়ে একটি পরিষ্কার পাত্রে ঢেকে রেখে দিতে হবে। একটি গ্লাসে ব্র্যাকেটে টু ফিফটি এমএল জল ভরে এতে এক চামচ চিনি স্ট্রোক দেড় চামচ গুড় ও এক চিমটে নুন মিশিয়ে তা রোগীকে বারে বারে খাওয়াতে হবে। তেরো, দেহে কোন কোন খাবারে কত অংশ জল আছে? উত্তর, কোন খাবারে কত পরিমাণ জল আছে তার নিচে বর্ণিত হলো। এখানে আছে খাদ্য, জলের পরিমাণ টেবিল করা আছে। খাদ্য, সেদ্ধ চাল, এটা হচ্ছে একশো গ্রাম, এগুলো মানে ইয়েটা প্যারামিটারটা, এটা খাদ্য একশো গ্রাম, সব খাবারগুলো একশো গ্রাম করে তাতে কত দেয়া হচ্ছে। সেদ্ধ চাল থার্টিন পয়েন্ট সেভেন পার্সেন্ট জলের পরিমাণ, পালং শাক ninety two point one percent, শসা ninety six point three percent, গাজর এইটটি সিক্স পার্সেন্ট, কমলা লেবু eighty seven point six percent, মুসাম্বি eighty eight point four percent, মুরগির ডিম seventy three point seven percent, মুরগির মাংস seventy two point two percent, কলা সেভেন্টি পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মসুর ডাল বারো টুয়েলভ পয়েন্ট টু পার্সেন্ট, ভুট্টা ফোরটিন পয়েন্ট নাইন পার্সেন্ট। আচ্ছা, আবার গম ওয়ান গম twelve point eight percent, apple eighty four percent, বাঁধাকপি ninety one point nine percent, bean fifty eight point three percent, গরুর দুধ eighty seven point five percent, মধু টোয়েন্টি পয়েন্ট সিক্স পার্সেন্ট, কাতলা মাছ seventy three point three percent, bell sixty one point five percent, পটল নাইনটি টু পার্সেন্ট, ছোলার ডাল নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট, ময়দা thirteen point three percent. Paragraph. দানা শস্যে ও ডালে তুলনামূলকভাবে জল কম থাকে। অধিকাংশ রসালো ও পাকা ফলে, মাছে, ডিমে, শাক ও সবজিতে জল খুব বেশি থাকে। যেসব খাবারে জল বেশি থাকে তা বেশি খেলে ওজন বাড়ে না, কারণ তাতে কার্বোহাইড্রেট সাধারণত তাতে কারণ তাতে কার্বোহাইড্রেট সাধারণত কম থাকে। তাই যেসব লোক ডায়াবেটিস ভুগছেন বা যাদের ওজন বেশি তারা এই জাতীয় খাদ্য খেলে উপকৃত হবেন। অনুশীলনী প্রশ্ন মান এক, এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, ব্র্যাকেটে এমসিকিউ। এক, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে জলের পরিমাণ তার ওজনের A seventy to eighty five percent, B sixty five to seventy percent, C fifty to fifty five percent, D eighty to ninety percent. পৃষ্ঠা আশি। দুই, মানুষের হাড়েও জল বর্তমান কথাটি এ ঠিক, বি ভুল, সি আংশিক সত্য, ডি শিশুদের ক্ষেত্রে ঠিক। তিন, শরীরে জলের পরিমাণ বেড়ে যায় এ লিভার কিডনির গুরুতর সমস্যা হলে, বি বৃষ্টিতে ভিজলে, সি ডায়াবেটিস হলে, ডি কোনোটি ঠিক নয়। চার, শরীরে জলের পরিমাণ কমে যায় এ ডায়রিয়া হলে, বি হার্টের সময় হলে, হার্টের সমস্যা হলে, সি অ্যাজমা হলে, ডি কোনোটি ঠিক নয়। ফাইভ, ওআরএস এর পুরো কথাটি হলো A original rehydration solution, B oral rectified solution, C oral rehydration solution, D কোনোটি ঠিক নয়। ছয়, প্রত্যহ মূত্রের মাধ্যমে শরীর থেকে জল বের হয় এ বারোশো থেকে পনেরোশো মিলিলিটার, বি সাতশো থেকে নশো মিলিলিটার, সি চারশো থেকে পাঁচশো মিলিলিটার, ডি একশো থেকে দুশো মিলিলিটার। সাত, ওআরএস এর উপাদানগুলি হল এ চিনি, নুন, খাবার সোডা, জল, বি চিনি, নুন, লেবু রস, সি সোডা ওয়াটার, জল, ডি সবগুলি ঠিক। আচ্ছা, উত্তর one B, two A, three A, four A, five C, six A, seven A. নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর লেখো। বি এটা ওয়ান, কি কি খাদ্যে জল পাওয়া যায় এবং প্রত্যহ কতটা জল আমাদের প্রয়োজন? দুই, শরীরে জলের আধিক্য হলে কি হয়? তিন, জলসাম্য কাকে বলে? চার, জলের কাজ কি? শরীরে পাঁচ, শরীরে কেন জলের অভাব দেখা যায়? এর ফলে কি কি ক্ষতি হতে পারে?
ছয়, ধনাত্মক, ঋণাত্মক ও শূন্য জলসাম্য কাকে বলে? দেহে কিভাবে জল সাম্য থেকে না দেহে কিভাবে জলসাম্য রক্ষা হয়? সি, ঠিকানা ঠিক না ভুল লেখো। ওয়ান, জলসাম্য রক্ষায় একটি পিটুইটারি হরমোনের ভূমিকা আছে। দুই, শশার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট জল আছে। তিন, প্রত্যেক খাবারেই অল্প স্রোত বেশি জল আছে। চার, বৃদ্ধদের শরীরে জলের পরিমাণ প্রাপ্তবয়স্কদের থেকে কম। পাঁচ, শিশুদের জলের পরিমাণ বড়দের থেকে বেশি। ছয়, দেহে দেহের জল প্রত্যহের দেহের জল গ্রহণের পরিমাণ যদি দেহ থেকে জল বেরিয়ে যাওয়ার পরিমাণের থেকে বেশি হয় তাকে ঋণাত্মক জলসাম্য বলে। সাত, দেহের জলের পরিমাণের ব্যাপার পরিমাণ ব্যাপারে সোডিয়ামের কী বিশেষ ভূমিকা আছে? আট, দেহে জল বেশি হলে কোনো ক্ষতি হয় না। নয়, রোফ লিটার না নয় রোজ ও লিটার জল খাওয়া না এটা কি লিখেছে, ও সরি, হ্যাঁ, নয়, রোজ চার লিটার জল খাওয়া উচিত। দশ, শুকনো ফলে জল থাকে না। এই ফাইলটি এখানে শেষ হলো আর এই অধ্যায়টিও শেষ হলো।